নোয়াখালী কোন জায়গায় ই বাড়ি বা বাস?
নোয়াখালী নোয়াখালী না, আমাদের এটা ফেনী জেলা।
ফেনী পড়ছে না? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ফেনী সোনাগাজী উপজেলা।
সোনাগাজী, হ্যাঁ নাম করা জায়গা তো সোনাগাজী। সোনাগাজী না? আপনার ইয়ে ফেনীতে আপনার থানা কয়টা?
ফেনীতে থানা হচ্ছে আপনার আহ, সোনাগাজী, দাগনভূঞা, ছাগলনাইয়া তিনটা, আর পরশুরাম চারটা, ফুলগাজী পাঁচটা, আর না সদর সহকার মোটে ছয়টা।
চারটা না? মোট ছয়টা থানা।
জি।
এই ফাইলগুলি আপনার মনে করেন জাঙ্ক ফাইল, এই যে দেখেন কত ফাইল। এই জন্য আপনার ওই যে ইয়ে সিডাই ফুল দিয়ে আপনার কাজ স্পিড পান না।
এ- এই ফাইলগুলো কিসের?
এগুলি আপনার জাঙ্ক ফাইল, এগুলি আপনার জমা রয়েছে ভিতরে। আর দেখেন কত খালি হয়েছে, আরো খালি হইব।
দেন কত ফাইল আপনার রানিং আছে, এই যেগুলি দেখছেন, এগুলো সব রানিং আছে, এই কারণে আপনার ওই যে স্পিড পান না। কমছে। উইন্ডোজ দেন না কতদিন ধরে?
দেরি হচ্ছে তো, ছয় সাত মাস হয়ে গেছে।
উইন্ডোজ দিয়ে নিয়েন, আর সি ড্রাইভে আপনি ফাইল রাখবেন না, ইয়ে আপনার ওই কোনো টাইপে ফাইল রাখবেন না, সব এই ড্রাইভে ফাইল ফাইল রাখবেন। তাই সি ড্রাইভে আপনার খালি থাকবে।
হ্যাঁ স্যার, উইন্ডোজ দিলে উইন্ডোজ দিলে কি ফাইল চলে যাবে?
হ্যাঁ,
উইন্ডোজ দিলে কি ফাইল চলে যাবে?
উইন্ডোজ ই ড্রাইভে যেগুলি থাকবো ওগুলি কাটবো না, আর অন্য ড্রাইভে যেগুলি আছে সব কেটে দেবো।
যে
যেগুলি ই ড্রাইভে আছে, এই যে এটা হলো ই ড্রাইভ, এই যে এই যে ই ড্রাইভ, ই ড্রাইভের এই যেগুলি একটাও কাটবো না।
হ্যাঁ,
আর এই যে এখানে এই যে ডকুমেন্টস, তারপরে এই যে ডাউনলোড, এগুলির মধ্যে যা থাকবে এগুলি কেটে দেবো,
এখন ফাইল যেটা দিতেছেন এটা
এটাই কাটবো না।
ই ড্রাইভে দিতেছেন না?
হ্যাঁ, এই ড্রাইভে দিছি।
আচ্ছা,
তারপর পেন ড্রাইভে নিয়ে রাখেন, বোঝেন নাই? একটা পেন ড্রাইভ কিনা সফটওয়্যার গুলি নিয়ে রাখবেন, কোনো সময় যদি কাইটা কুইটা যায় ও ব্যবহার করা পারবেন, বোঝেন নাই?
বুঝছি।
তখন মনে করেন দেখা গেছে ফোন দিলেন, আমরা কাজ করে দিলাম আমি, সমস্যা নেই।
জিসান।